বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলছি তা হলো 6.2 অষ্টম শ্রেণীর 13, 14 এবং 15 নম্বর অঙ্কটা নিয়ে কথা বলতে যাচ্ছি। 5 বছর পূর্বে পিতা পুত্রের বয়সের অনুপাত ছিল 3:1 এবং 15 বছর পর পিতা পুত্রের বয়সের অনুপাত ছিল 2:1। পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয় করতে বলছে। ওকে, চলো দেরি না করে ভিডিওটি এক্ষুনি শুরু করে দেই। হ্যাঁ, মনে করি এখানে হলো 13, মনে করি পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স, বর্তমান বয়স কত হলো এক্স বছর, মাথায় রাখেন। পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর, এই যে বছর। হ্যাঁ, তাহলে প্রথম শর্তানুসারে কি হলো এক্স মাইনাস ওয়াই মানে 5 বছর কি পূর্বে, এই যে পূর্বে মানে হলো বিয়োগ, অনুপাত ওয়াই মাইনাস 5 মানে এটারও পূর্বে সমান কত 3:1। এইটাই ছিল কথা। অনুপাত মানে হলো ভাগ, অনুপাত মানে হলো ভাগ, বা লেখো এক্স মাইনাস 5, এই যে ওয়াই মাইনাস 5 5 সমান হলো 3:2 মানে 3 3/1, এটা মাথায় রাখো। এইবার আসেন এইটা এটা গুণ, এইটা এটা গুণ, তাহলে লেখো বা এক্স মাইনাস 5 সমান সমান তাহলে 3y minus হলো 15। ওকে, আচ্ছা, বা এক্স মাইনাস 3y মানে অক্ষগুলো একখানে নিয়ে আসতে হবে, মাইনাস এই 15, এখানকার মাইনাস এখানে যাবে কি হলো প্লাস, এই তো, বা এক্স মাইনাস কত 3y সমান সমান কত হলো এবার 10 মাইনাস 10, কেন এই বড় সংখ্যা, এটা হলো 1 নম্বর সমীকরণ। ওকে, এবার আসেন দ্বিতীয় শর্ত অনুসারে, দ্বিতীয় শর্তানুসারে মানে অঙ্ক কি একবারে ব্যাংক, মাথায় সৃষ্টি করে তোমার ব্যাংক। 15 বছর পরে এবার বলছে 15 বছর পর পিতা পুত্রের বয়স অনুপাত 2:1, তাহলে 15 বছর পরে মানে কি যোগ, তাহলে এক্স প্লাস 15, তাহলে এবার আসতেছে ওয়াই প্লাস হলো 15, এটা মাথায় রাখতে হবে, সমান সমান কত 2:2 হলো 1। এইবার বা মানে অনুপাত মানে ভাগ, অনুপাত মানে ভাগ, এক্স প্লাস 15 আর নিচে হলো কি ওয়াই প্লাস হলো 15 সমান সমান 2/1, এইটা দিয়ে গুণ এটা দিয়ে গুণ মানে বজ্র গুণ যাকে বলা হয়, বা এক্স প্লাস হলো 15 সমান সমান 2y plus হলো 30, বা তাহলে এক্স মাইনাস 2y সমান সমান হচ্ছে 30 বিয়োগ হলো 15, বা তাহলে আসতেছে এক্স মাইনাস 2y সমান সমান আসতেছে কি 15, এই যে এইটা বড়, এই জন্য 15টাকে আমরা এইভাবে দেবো, এই যে 15, ঠিক আছে। তাহলে এটা হলো 2 নম্বর সমীকরণ, এটা হলো প্লাস 15, ঠিক আছে, এই প্লাস 15 মানে এই বড় চিহ্ন প্লাস। আচ্ছা, সমীকরণ 1 হতে 2 বিয়োগ করে পাই, সমীকরণ 1 হতে 2 বিয়োগ করে পাই। বিয়োগ করলে হয় কি, বিয়োগ করে পাই, বিয়োগ করলে কাটাকাটি করা যাবে, কাটা করা যাবে, এক্স এ কাটা যাবে, ওকে, বা 2 2 কাটা যেতে পারে। এবার দেখেন মানে এইটাই সেই কথা। তাহলে লেখেন, তাহলে এক্স মাইনাস 3y সমান হলো 10, X minus 3y, X minus 3y সমান -10, X minus 3y minus 10, তাহলে এক্স মাইনাস হলো 2y সমান 15, এই যে 15। আচ্ছা কী করতেছি, বিয়োগ, এই যে বিয়োগ, এই যে যোগ, তখন হয় বিয়োগ থাকলে হয় যোগ, যোগ থাকলে হয় বিয়োগ, এই যে 11। তাহলে এবার দেখেন এইটার কাটা গেল, তাহলে এই 3y থেকে 2y গেলে মাইনাস ওয়াই সমান হলো এর 15 10 হলো 25, 15 10 হলো 25, একবারে 25 লিখতে এত সময় লাগলো, ওয়াই সমান হলো 25, ওকে। আচ্ছা ওয়াই সমান 25, ওয়াই এর মান 1 নং সমীকরণে বসে পাই, ওয়াই এর মান 1 নং সমীকরণে বসাইয়া পাই। আচ্ছা ওয়াই এর মানটা 1 নম্বর সমীকরণে যখন বসাবো তাহলে একবার সোজাসুজি লেখো, একবার আমি আর দেরি করবো না, তোমরা তো বুঝেই ফেলছেন যে ওয়াই কোথায় আছে, এই যে এখানে ওয়াই ছিল, হ্যাঁ, সমান হলো -10 বা এক্স মাইনাস কত হলো 75, ওই 3 25 75 সমান -10, বা এক্স সমান হলো -10, এখানে প্লাস হলো কত, এই যে 75, কেন মাইনাস ছিল কি হলো প্লাস হলো, বা এক্স সমান কত হলো এই যে 65। তাহলে দেখো নির্ণয়, নির্ণয় হলো পিতার বয়স, পিতার বয়সটা বেশি হবে 65 বছর, আর পুত্রের বয়স হলো 25 বছর, এই যে 25 বছর, এইটা একটা সেই অ্যান্সার গেল, ওকে। এবার হলো তোমার 14 নম্বর, 14 নম্বর কী করছে, কোনো ভগ্নাংশের লবের সাথে 5 যোগ করলে এর মান 2 হয়, আবার হর থেকে 1 বিয়োগ করলে এর মান 1 হয়, ভগ্নাংশ নির্ণয় করো। তাহলে মনে করি ভগ্নাংশটি, মনে করি ভগ্নাংশটি, ভগ্নাংশটি মানে হলো কি এক্স বাই ওয়াই, তাহলে এখানে ওয়াই সমান not zero, এখানে জিরো হওয়ার কোনো কৌশল নাই। প্রথম শর্তানুসারে, প্রথম শর্তানুসারে কী লেখা যাবে যে এক্স প্লাস ওয়াই, মানে একটা লবের সঙ্গে 5 যোগ এই 2 হয়, বা তাহলে এইটা গুণ এইটা গুণ, তাহলে লেখো এক্স প্লাস 5, হ্যাঁ, বা এক্স প্লাস 5 সমান হলো তোমার 2y, ওকে, বা এক্স মাইনাস 2y সমান কত -5, এটা হলো 1 নং সমীকরণ। তার দ্বিতীয় শর্তানুসারে, দ্বিতীয় শর্তানু, এটা বাটা আমরা এদিকে আগে নেই, দ্বিতীয় শর্তানুসারে এক্স, তাহলে ওই যে ওয়াই মানে হরের সঙ্গে 1 যোগ বিয়োগ করলে সমান 1 হয়, এবার এইটা এটা গুণ এইটা এটা গুণ, আচ্ছা বা এক্স সমান ওয়াই মাইনাস 1, বা এক্স মাইনাস ওয়াই সমান হলো -1, এটা হলো 2 নং সমীকরণ। তাহলে সমীকরণ 1 থেকে 2 বিয়োগ করে পাই, মানে অঙ্ক ডাল ভাতের মতো, যদি দেন মুখে তাহলে তোমার যাবে পেটে, এটি হলো সত্য কথা। এক্স মাইনাস টু ওয়াই মানে ওইভাবে করতে হবে, যদি বলেন তুমি অঙ্ক মাথা সিটি করে তাহলে ব্যাংক -1, মানে কি হচ্ছে 1 ও 2 নং সমীকরণ বিয়োগ করে পাই। বিয়োগ মানে কি, এই যে বিয়োগ তাহলে যোগ হয়, বিয়োগ তাহলে যোগ হয়, যোগ তাহলে বিয়োগ হয়, এক জায়গায় চলে যায়, ঠিক আছে। এখানে মাইনাস ওয়াই কেন, এই দুই ওয়াই থেকে ওয়াই গেলে এটা যোগ আসলো, বড় চিহ্ন মাইনাস বড় চিহ্ন মাইনাস সমান সমান কত হচ্ছে এই যে -4, এই তাহলে মানে এখানে মাইনাস এটা মাইনাস চলে গেল, ওয়াই সমান সমান 4। আচ্ছা এখন ওয়াই এর মান কত বসাইবেন 1 নং সমীকরণে, 1 নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে। ওয়াই মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে সোজাসুজি এখন লেখেন তো এক্স মাইনাস, তাহলে 2 গুণন 4, মানে ওই যে ওয়াই মান 4, আর আমি এখানে লিখলাম না, তোমার তো আগে থেকে বুঝাই দিলাম যেহেতু, তোমরা এখন দেখি নেবা যে এখানে আছে কি নাই। তাহলে 4 দুগুণে 8 সমান সমান -5, হ্যাঁ, বা এক্স সমান সমান -5, ওই এদিকে হলো 8, হ্যাঁ, এই যে প্লাস হয়ে গেলো, এক্স সমান সমান হলো 3, একবারে অঙ্ক বানাবেন 3। তাহলে নির্ণীয় ভগ্নাংশটি ছিল এক্স বাই ওয়াই, তাহলে এক্সের মান কত 3, ওয়াই মান 4, এইটাই সেই হলো অ্যান্সার, এই ছিল কথা। তাহলে আমরা পরে একটা অঙ্ক আছে সেই অঙ্কটা করে দিই। এবার কি বলছে দেখি অঙ্কটা আমরা। কোনো প্রকৃত ভগ্নাংশের লব হরের যোগফল 14 এবং বিয়োগফল 8 হলে ভগ্নাংশ নির্ণয় করো। আচ্ছা লেখো, এবার হলো সেই 15, কাঙ্ক্ষিত 15। মনে করি প্রকৃত ভগ্নাংশটি মানে হলো ওই যে এক্স ওয়াই, এবার বলছে ওয়াই কিন্তু বড় এক্স এর চেয়ে, হ্যাঁ, এবং ওয়াই সমান not zero, এটা কিন্তু মাথায় রাখতে হবে, কেন অঙ্কটা পড়ে দেখবেন। তাহলে প্রশ্ন মতে এক্স প্লাস ওয়াই সমান সমান 14, এটা হলো 1 নম্বর সমীকরণ। তাহলে ওয়াই মাইনাস এক্স সমান সমান 8, এটা হলো 2 নম্বর সমীকরণ। এটা আমরা এভাবে দিতে পারি, সমীকরণ 1 ও 2 যোগ করে পাই, মানে যোগ করলে হবে কি ওই যে তোমার এক্সটা চলে যাবে। আচ্ছা যোগ করে পাই, তাহলে যোগ করে পাই হলো, তাহলে এখানে লেখা যায় তাহলে x plus Y, Y minus x, এখানে হলো 14, এখানে হলো কত তোমার হলো 8, হ্যাঁ। আচ্ছা তাহলে এখন কাজটা করো, এবার দেখেন এখানে কি করে যোগ করে পাই, তাহলে 14, 14 8 হলো কত, 14 15 16 17 18 19 20 21 22, এই যে 22, ওকে, এই যে 22। আচ্ছা তাহলে এখানে এক্স এক্স চলে গেলো, তাহলে এটা টু ওয়াই, টু ওয়াই সমান সমান 22, টু ওয়াই সমান সমান হলো 22। তাহলে এবার অতএব ওয়াই সমান সমান হলো উপরে হলো 22, নিচে হলো আমার 2, তাহলে 11 দুগুণে 22, অতএব ওয়াই সমান সমান হলো 11, হ্যাঁ 11, ওয়াই সমান সমান 11। তাহলে 2 নং সমীকরণে, 2 নং সমীকরণে ওয়াই সমান সমান 11 বসিয়ে পাই, ঠিক আছে, তাহলে লেখো, তাই দুই নং সমীকরণে ওয়াই আমার ওয়াই সমান সমান যদি পরিবেশে পাই তাহলে ওয়াই, তাহলে 11 মাইনাস এক্স সমান সমান 8, মানে ওয়াইটি আমি আর লিখলাম না, ঠিক আছে, তোমরা এখন বুঝে নেবা। বা মাইনাস এক্স সমান সমান 8 বিয়োগ 11, বা মাইনাস এক্স সমান সমান হলো মাইনাস 3, এই ও মাইনাস চলে গেলো, এক্স সমান সমান হলো 3, এক্স সমান সমান হলো 3। তাহলে নির্ণয় প্রকৃত ভগ্নাংশটি, তাহলে প্রকৃত ভগ্নাংশটি নির্ণয় লেখো, নির্ণয় ভগ্নাংশটি মানে প্রকৃত, যেটা নির্ণয় প্রকৃত ভগ্নাংশটি করে হলো 3/11, এইটাই সে অ্যান্সার। My dear student, আমার ভিডিওটি সামান্য ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।